ভাইরে ভাই, আমি যে জায়গায় কাজ করছি, যদি এই জায়গার ইতিহাস শোনেন আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে ডাকাতি ভিটা। তা এইখানটাই একটা টাইমে নরবলি হতো। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় বসবাস করত আজ থেকে চারশো বছর আগে এক ডাকাতের দল। তা চলুন আজকের সেই ইতিহাসটাই একটু আমরা জানি আর সঙ্গে কাজ করব। এর যে আওয়াজ করে দিলাম, দেখেন কি অবস্থা। তো বন্ধু, আমি যে রাস্তায় আছি এটা হচ্ছে যশোর রোড, তার উপরে এই যে ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে লাউভাঙা নদীর উপরে। এই ব্রিজটা এই দেখেন, লাউভাঙা নদী। তা আজ থেকে চারশো বছর আগে এই রাস্তায় এই ব্রিজ ছিল না, এক নম্বর। আর দুই নম্বর, এত বসতি বা এত মানুষজন কিছুই ছিল না। এই সমস্ত চারি সাইডে ছিল প্রচণ্ড জঙ্গল। এত জঙ্গল যে জায়গা দিয়ে একটা মানুষ যেতে দারুণ দারুণ ভয় পেত। তা এই জায়গা এতটাই ভয়ানক ছিল, সেই সময় যে সমস্ত রাজারা ছিল সেই রাজারা পর্যন্ত এই জঙ্গল পাড়ি দিতে দারুণ ভয় পেত এবং প্রচুর সৈন্য সামন্ত নিয়ে আসতো। যেরকম এই রাস্তাটা চলে গেছে সোজা বাংলাদেশ, সামনে গেলেই বর্ডার, আর বর্ডারের সাইডেই আমি কাজ করব। তা এই বর্ডারের ওপাশে সেই সময় তো ধরেন বর্ডার টর্ডার কিছু ছিল না, একটাই দেশ ছিল, একটাই রাজ্য ছিল, এরকম একটা ব্যাপার। তা এই দিকে আমাদের ভারতের এই দিকে ছিল রাজার রায়বাহাদুর, আর যশোরের ওই সাইডে ছিল দেবাশিস দত্ত নামে এক জমিদার। সেই জমিদারির খাজানা দিতে আসতো এই রাজা রায়বাহাদুরের কাছে। তা যখন আসতো তখন সৈন্য সামন্ত লস্কর ধরেন পাহারাদার যারা যারা ছিল সেই টাইমের, তারা তাদের সঙ্গে আসতো। এইবার এই যে রাস্তায়, এই রাস্তায় প্রচণ্ড জঙ্গল ছিল, চারিদিকে ঘন জঙ্গল, এইখান দিয়ে বেশি মানুষজন চলাফেরা করতো না। এই সুযোগটাই নিয়েছিল ডাকাতের দল। মানে এই ডাকাতরা এদিক ওদিকে যে সমস্ত জমিদার যারা খুবই অত্যাচার করত তাদের বাড়ি ডাকাতি করত, করে নিয়ে এসে আশেপাশে যে সমস্ত গ্রাম ছিল সেই গ্রামের দরিদ্র বা অসহায় মানুষ তাদেরকে দান করত। এই সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন, সেই সমস্ত চারশো বছর আগের এইগুলো হচ্ছে পুরনো গাছ।
তা এই এতটাই ভয়ানক ছিল এই রাস্তা, যার জন্যে রাজা রায়বাহাদুর এই রাস্তাটা তৈরি করে ওই জমিদারের সঙ্গে যোগাযোগ করার জন্যে। আর সেই সময় কিন্তু এই ধরনের গাছগুলো রাস্তার দুই সাইড দিয়ে ঘন জঙ্গল কেটে পুঁতে রেখেছিল, আর সেই গাছগুলো দেখতে পাচ্ছেন এখন এই অবস্থা। তা দীর্ঘ চার থেকে পাঁচশো বছরের স্মৃতি জমা করে রেখে এখনও দিব্য দাঁড়িয়ে আছে। তাই এতটাই বয়স এদের, সেই বয়সের ভারে দেখুন কিছু কিছু গাছ কিন্তু এখন মারা যাচ্ছে অবশ্য। তো আমি যে জায়গায় বসবাস করি, তো বর্তমানে নাম হচ্ছে বনগাঁ, কিন্তু একটা টাইমে এই বনগাঁ নাম ছিল না, তখন নাম ছিল বনগ্রাম, মানে অতিরিক্ত জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে ছোট্ট একটা গ্রাম ছিল, সেই গ্রামটার নামই হচ্ছে বনগ্রাম। তা সেটাই এখন এই পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে, সেটার নাম হচ্ছে বনগাঁ। আমরা আরেকটু সামনে এগিয়ে গেলে দেখতে পাবো বাংলাদেশের বর্ডার, যে বর্ডারটার নাম হচ্ছে বেনাপোল। তা এপারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ। তা এই বনগাঁর এমন একটা জায়গা আছে, যে জায়গায় আমি কাজে যাচ্ছি, সেখানে গেলে পারে হয়তো আপনাদের দেখাতে পারবো। তা সেখানে এক এক পরিবার বসবাস করত, সেই পরিবারটি চলতো ডাকাতি করে। ওই পরিবারের সাতটা ভাই ছিল। এই সাতটা ভাইয়ের নাম কালীচরণ, কালীপ্রসাদ, কালীকিঙ্কর, কালীপ্রসন্ন, আরও সঙ্গে আরও তিন ভাই ছিল। তা এরা ডাকাতি করত, এদিক দিয়ে ওদিক দিয়ে ডাকাতি করে আসতো, এসে গ্রামের মানুষকে বিলি করত। চলুন কাজের জায়গায় গিয়ে কথা হবে। আমরা সেই ইঞ্জিনের জায়গায় চলে এসেছি, এবার দেখি ইঞ্জিনটা ঘুরিয়ে কি পরিস্থিতি দাঁড়ায়। না ঘোরা দাদা, দেখি সাউন্ডটা শোনেন। হুম, দাও স্টার্ট দাও, চলো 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 চলো। এই গাড়িটা উঠছে রাস্তার থেকে, এই জায়গাটা হচ্ছে ডাকাতি ভিটা। এইখানটায় কিন্তু ওই ডাকাতের পরিবার বসবাস করত। আর কথিত আছে যে এইখানটায় আর না হলে পারে যে সাত ভাই যে কালী মন্দির আছে, সেই মন্দিরের আশপাশে কোথাও ওদের গুপ্তধন এখনো পর্যন্ত লুকানো আছে। তা এই মন্দিরটা আমার পিছন দিকে, সেই মন্দিরটা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে আর খুবই জাগ্রত নাকি। থাক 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 থাক, ওখানে থাক, ওখানে থাক, বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না।
এই শব্দের জন্যে?
হ্যাঁ, এই সব আগে ঘ্যাস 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 হতো, এখন কিন্তু ক্যাশ ক্যাশ করে আগে আস্তে বেশি হচ্ছে, আগে অল্প আওয়াজ হতো, এখন বেশি হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধ হয় না, ঘাড় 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 করছে। আচ্ছা বন্ধ করো, বন্ধ করো। এ দাদা তো আমার ডেকেছে, মনে হয় বলছে যে ক্র্যাঙ্কের বিয়ারিং ভেঙে গেছে। তাই অ্যাকচুয়ালি বিয়ারিং, ক্র্যাঙ্কের বিয়ারিং ভেঙেছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, ক্র্যাঙ্কের বিয়ারিং ভেঙেছে বলে মনে হয়। হ্যাঁ, খ্যাট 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 তো করছে, দেখেন মনে হচ্ছে যে এইখানটাই গন্ডগোল হয়, এই পুলি নাহলে ফ্যান, নাহলে এই জায়গা। তাহলে এক কাজ করি, আমরা প্রথমেই এই বেল্টগুলো খুলে আমরা স্টার্ট দিই, দিলে পারে আমার মনে হয় ঠিক হয়ে যাবে। দেখতে হবে যে কি কি পরিস্থিতি। সবার আগে এই বেল্টগুলো খুলে ফেলি। আচ্ছা, ঘ্যাট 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 তো করছে, ব্যাস একটা গেছে। দাদা দাও তো এবার স্টার্ট দাও তো দেখি, আগে দেখি, মনে হচ্ছে যেন ঠিক হয়ে গেছে। দাও স্টার্ট দাও, দাও। হ্যাঁ আছে এখনো, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। আচ্ছা এখনো আছে, আচ্ছা ঠিক আছে। রতন দা এদিকে এসো, মনে হচ্ছে এই বেল্টটা খোলা যাবে, দেখো তো, খুলে দাও তো একটু, এই বেল্টটা খোলো, ওই বেল্টটা খুলে দাও,
এই বেলটা এই
নামিয়ে দাও
একটু কিছু ঘুরে না দেখছি,
বেল্টটা। নামিয়ে দিলাম, কি হচ্ছে, টাইট হবে কেন? দাও। হ্যাঁ আচ্ছা, বেল্টটা পজিশানে রাখো, একটু পজিশানে রেখে স্টার্ট করতে হবে, ঠিক আছে?
বেলটা বের করা যাবে?
বের করা তো যাবে, কিন্তু এই দিকের বেল্ট রয়েছে যে, হ্যাঁ তাও হবে।
হ্যাঁ এদিক দিয়ে উপর দিয়ে উপর দিয়ে তোলো, হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ এবার দেখো দিনি, আস্তে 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 কেটে যাবে কিন্তু, ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ এই দেখো চলে এসেছে।
এটা হেডে হেডে
আচ্ছা আপাতত থাক, এখানে লাগছে নাকি কোনো জায়গায়? আচ্ছা ঠিক আছে, যাও স্টার্ট দাও।
দেখবো এই
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, দাও স্টার্ট দাও,
এটাও তো কেটে গেছে বা।
আস্তে খিস্তি মারো, দাও স্টার্ট দাও, দেখি শব্দ কি বলে। ছাড়ো, দাও পিক আপ দাও দেখি, ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। তাহলে engine ঠিক করে ফেললাম, হাজার টাকা দেওয়া লাগবে, দাঁত বের করা না, হাজার টাকা দিতে হবে। তাহলে কমপ্লিট হয়ে গেল। তাহলে এইখানটায় কোনো প্রবলেম আছে? হ্যাঁ এই যে এইটা নাহলে এইটা, এইটাই নাহলে এইটাই, না এটার তো কোনো সমস্যা দেখছি না, তাহলে এইটাই খোলো, বের করো ওটা, বের করো ওই পুলিটা।
কোনটা বের করবো? এই ফুলিটা তো খুলতে হবে তো না,
হুম ও তো খোলা আছে নাট, খুলে দিলাম কি, ওইদিকে টাইট হচ্ছে না? আরে কারে নিয়ে সংসার করছি দেখ।
বা হাতে ধরেছি তো ওই জন্যই ওজন হয়ে যাচ্ছে।
চলো বের করো, কি বলছে এর কুসকুস করছে? হ্যাঁ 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 খবর আছে তাই না? হ্যালো আচ্ছা তাহলে এইটার প্রবলেম।
এইটা
তাহলে আমার এত কিছু রেঞ্জ নিয়ে আসার কোনো দরকার ছিল? হ্যাঁ ভালো হয়েছে না, ওইটার তাহলে ঠিক করে দিই।
মালটা বুঝে গেছে।
তা আমি যে জায়গায় দাঁড়িয়ে কাজ করছি, কোনো একটা টাইমে এইখানটায় নরবলি হতো। এখন নরবলিটা কেন হতো সেই বিষয়টা একটু শুনুন। এই যে সাত ভাই ডাকাত ছিল, এই ডাকাত এরা কিন্তু কালী কালী ঠাকুর যে আছে, এই কালী ঠাকুরের প্রচণ্ড ভক্ত ছিল। তা যাই হোক, যারা ডাকাতি করে তারা কালী পুজো করে। তা এইবার কালী পুজো করতে গেলে নাকি বলি দিতে হয়। তা সেই সময় এই জঙ্গলের মধ্যে ধরেন বসবাস করতো, আর তখন ওই রাস্তার সাইডে ওরা কিন্তু চুপ করে বসে থাকতো। যদি কোনো অচেনা ব্যক্তি বা কেউ যদি দূর থেকে আসতো, তা তাদেরকে প্রথমে ধরবে, ধরে আগে তাদের জিনিসপত্রগুলো কেড়ে নেবে। কেড়ে নেওয়ার পরে এবার দেখবে যে ওই ব্যক্তিটা নিখুঁত আছে নাকি, মানে কোনো রকম যদি খুঁত থাকে তাহলে কিন্তু তাকে আর কিছু বলবে না, যাই হোক মারধর দিয়ে ছেড়ে দেবে। আর যদি নিখুঁত থাকে, কোনো রকম খুঁত না থাকে, তাহলে তাকে ধরে নিয়ে এসে এইখানে এইখানে নিয়ে এসে নরবলি দিত। তা এতে নাকি ওদের সিদ্ধি লাভ হতো। তা এই দাদার কাছ থেকেই শুনলাম যে আশেপাশে যে জায়গাগুলো আছে, এই নদীর সাইড বা এই মন্দিরের আশপাশ, এই সমস্ত জায়গা নাকি খুঁড়লে এখনও সেই সমস্ত কঙ্কাল কিছু পাওয়া যায়। তা ওই সাত ভাই যে ডাকাত ছিল, সেই ডাকাতের মধ্যে সবচেয়ে বড় ছিল কালীচরণ। এই কালীচরণের নির্দেশেই কিন্তু ওই দলটা চলতো। তা কোনো একটা টাইমে ডাকাতি করার আগে এক ভদ্রলোককে নিয়ে এসে এই জায়গাটাই এনে বেঁধে রেখে দিয়েছিল বেশ কিছুদিন। তা ডাকাতি করতে যাওয়ার আগে ওই ভদ্রলোককে বলি দিয়ে রক্ত কালী মাকে বিসর্জন দিয়ে তারপরে নাকি ডাকাতি করতে গিয়েছিল। তা এই ডাকাতিটা ছিল বাংলাদেশের যশোরে। ওখানের যে জমিদার দেবাশিস দত্ত, তার যত ধন সম্পদ তার বাড়িতে না রেখে এক কালী মন্দিরের মধ্যে রাখত। তা কালী ঠাকুরের যে সমস্ত গয়না যা ছিল সব কিছু গায়ে ছিল। তা এইগুলো সব কিছু লুট করে নিয়ে আসার সময় তখন নাকি পিছন থেকে ডাক দিয়েছিল, বলছে যে সবই তো নিয়ে যাচ্ছিস, তাহলে আমাকে আর ফেলে রাখছিস কেন, তাহলে আমাকেও নিয়ে চ। তা পিছন থেকে এই ডাক শুনে কালীচরণ থমকে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে পিছনের দিকে তাকিয়ে দেখে যে কেউই নেই। আবার চলতে উদ্যত হলো। খানিক দূর যেতেই আবার সেই একই কথা, বলছে সবই তো নিয়ে যাচ্ছিস, আমি এখানে ভালো নেই, আমাকেও নিয়ে চ তোদের সঙ্গে। এই কথা যেই শুনেছে কালীচরণ, তখনই বুঝতে আর বাকি থাকলো না, পিছন থেকে কালী ঠাকুর ডাক দিচ্ছে। তা তখন পিছন দিকে আবার গিয়ে সেই কালী ঠাকুরকে মাথায় তুলে নিয়ে এসে সেই লুণ্ঠিত যে মানে ধন সম্পদ তার সঙ্গে নিয়ে এসে এখানেই নাকি এসে প্রতিস্থাপন করে। তা সেই সময় থেকে এইখানটার নাম হয় সাত ভাই কালিতলা। তা এখন অবশ্য সেই মন্দির আগের মতো সেই মন্দির নেই, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। আর উপরে যে বটগাছ, সেই বটগাছ এখনও পর্যন্ত আছে। আর যেখানে নরবলি দিত সেই হাঁড়ি কাঠ এখনও দেখতে পাওয়া যায়। যদি কোনোদিনও এখানে আসেন অবশ্যই দেখে যাবেন এই সমস্ত জায়গা। তা দেখতে দেখতে আমাদের কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাকে এখানে ডেকে এনেছিল যে এই ইঞ্জিনে ক্র্যাঙ্ক বিয়ারিং যেটা আছে সেটা হয়তো খারাপ হয়ে গেছে, যে শব্দ হচ্ছে, এই কারণেই আমাকে ডেকে এনেছিল। ওই জন্য আমি সেই প্রস্তুতি নিয়ে এসেছি। তো আসার পরেই এর যে সাউন্ড, সেই সাউন্ডটা শুনে আমি উপর থেকেই বুঝতে পারলাম যে এর প্রবলেমটা অন্য প্রবলেম, তো ক্র্যাঙ্ক খোলা লাগবে না, উপর থেকে কাজ করলেই হয়ে যাবে।
তো চলুন আমরা এই কাজগুলো তো কমপ্লিট করে ফেলেছি, এবার আমরা স্টার্ট দেবো, দেখি সেই শব্দ আছে নাকি। তবে এই কাজ ছাড়াও আরও কয়েকটা কাজ করেছি অবশ্য, সেইগুলো আর এই ভিডিওতে উপস্থাপন করলাম না, তো শুধু এইটুকুই দেখালাম। আর এরপরে চলুন স্টার্ট দিলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এর আগে কি সাউন্ড ছিল আর এখন কি বর্তমানে কি সাউন্ড আসছে। তা চলুন আগে স্টার্ট করি। দাও পিক আপ দাও, পিক আপ দাও একটু, বন্ধ বন্ধ, ব্যাস ওকে,
ওকে
বেশ চলো কমপ্লিট।
ওকে গু।